আজকে আমি আপনাদেরকে বলবো মন দশ টুকরা হয়ে যাওয়ার মতন একটা গল্প। আসসালামু আলাইকুম, welcome to my channel Nahida Daily Vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই রেসিপিটি আসলে এমন একটা রেসিপি আমি আজকে রেডি করে ফেলেছি যেটা মন প্রাণ তো ঠান্ডা করে, কিন্তু মনটাকে তার মধ্যে আবার দশ বিশ টুকরার মধ্যেও ভাগ করে দেয়, এমন একটা রেসিপি। চলো শুরু করা যাক, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। দেন আমি ফুল স্টোরিটা আপনাদের বলছি। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেশ কিছু পরিমাণ আগার আগার পাউডার অ্যাড করে দিচ্ছি। অবশ্যই একটু ভালো পরিমাণে আগার আগার পাউডার ইউজ করার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার নাস্তাটা অথবা যেটা আমি পুডিংটা বানাচ্ছি সেটা কিন্তু খেতে ভালো হবে না। আপনাদের সাথে ব্লগ শেয়ার করার সাথে সাথে আমি এখন চাচ্ছি যে আপনাদের সঙ্গে কিছু রেসিপি শেয়ার করার। যদি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটার মাধ্যমেই কিন্তু আমি উৎসাহিত হব, ভাববো যে আপনাদের আমার রেসিপিগুলো ভালো লাগছে, আর আরও নতুন নতুন রেসিপি আনতে কিন্তু আমি অনেক উৎসাহিত হব। তাই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু আমি আগার আগার পাউডারটা পানির সঙ্গে একদম ভালো করে মিক্স করে দিচ্ছি, কারণ এতে করা হয় কি পরে দিয়ে এটা দলা পেকে যায়, কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় যদি করে ফেলি কিন্তু এটা কিন্তু একদম ভালো করে মিক্স হয়ে যায়। আমি চুলার জালটা এখন দিব, এরপরে কিন্তু আমি আস্তে আস্তে করে এটা ফুটিয়ে নিব, আর ফুটিয়ে নেওয়া পর্যন্ত কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এই রেসিপিটি কিন্তু আমি রমজানেই ট্রাই করেছিলাম, কিন্তু সময়ের কারণে আমি আপ দিতে পারিনি, আপলোড করতে পারিনি। তাই ভাবলাম যে এখন আস্তে আস্তে সবগুলো আপলোড করে দিই আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম বলক উঠে গিয়েছে, টকবক টকবক করছে। আমি এখন দুইটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো শেপে যে নিজেদের পছন্দ অনুযায়ী বাটি নিতে পারবেন, মোটা পাতলা নিতে পারবেন। আমি এখানে একটা লাভ শেপে নিয়ে নিয়েছি, কারণ আমি অনেক দিন ধরে ট্রাই চাচ্ছিলাম যে এই লাভ শেপের মধ্যে আমি কি বানানো যায়, এই ট্রেটার মধ্যে এই বাটিটার মধ্যে কি বানানো যায়, কিছু একটা তো বানাতেই হবে, কারণ আমার অনেক ইচ্ছা করছিল যে দেখতে কেমন হয় সেটা দেখার জন্যই। এই তো দেখতে পাচ্ছেন, প্রথমত এখানের মধ্যে আমি দিয়ে দিয়েছি রেড কালার ফুড কালার যেটা আছে সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও দুই তিনটা কালার কিন্তু মিক্স করতে পারেন অথবা বানাতে পারেন। আমার কাছে কিন্তু এই দুইটা কালারই ছিল, সেই কারণে আমি জাস্ট লালটা আর সবুজটাই ইউজ করতেছি। একটা বাটিতে তো লাল কালারটা দিয়ে দিয়েছি, এখন আরেকটাতে সবুজ ফুড কালারটা দিয়ে দিব। আমার কেমন জানি সবুজ ফুড কালারটা একটু হালকা হালকা লাগে, এই কারণে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে করে কালারটা একটু বেশি ভালো আসে। কারণ এই পুডিংটাতে কালার ভালো আসলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় লাগে, যেটা কিন্তু আপনার গেস্টদের জন্য অথবা যদি কোনো বাচ্চা পার্টি আসে তারা তো অবশ্যই এটা পছন্দ করবে। কালারফুল জিনিস তো বাচ্চাদের অনেক পছন্দ, বড়রা তো পছন্দ করবেই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি রাখতে পারেন। এখন আমি এটা সুন্দর করে ভালো মেয়ের মতো ফ্রিজে রেখে দিব, কারণ এর কারণ এটা একটু জমে যেতে হবে, একদম জেলি রেডি হয়ে যেতে হবে। জেলি যেরকম রেডি করি এটা একদমই তেমন। আপনারা চাইলে কিন্তু চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমি ভাবলাম যে যেটা মিল্কের পুডিংটা রেডি করব এরপরে সেটাতে কিন্তু আমি চিনি দিব, এই কারণে আমি এটাতে কিন্তু দিয়ে নাই।
এটাই আমি কাজ করেছি, কারণ বেশি চিনি খেতে ইচ্ছে করে না। রমজানের টাইমে যেহেতু রেডি করেছি, বেশি অয়েলি জিনিস, বেশি চিনিযুক্ত জিনিস তেমন ফ্যামিলি মেম্বাররা খেতে চায় না, এই কারণে আমি এটাতে কোনো ধরনের চিনি অ্যাড করিনি। তারপরে কিন্তু জেলিটা খেতে এত মজা হয়েছিল কি যে আপনাদের বলবো। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি পুডিংটা সুন্দর করে কেটে নিচ্ছি। এ দেখতে পাচ্ছেন আমার মনটা কিন্তু সত্তর টুকরাই হয়ে যাচ্ছে, এটা দশ টুকরা না, আমার মনে পঞ্চাশ ষাট টুকরো টুকরা হয়ে গিয়েছে আমার মনটা। কিন্তু এর থেকে বড় ঝটকা তো পাবো যখন, আচ্ছা সেটা না হয় এখন না বলি, আপনাদের জন্য একটু সারপ্রাইজ রেখে দিই। আমি কিছুক্ষণ পর দেখাবো যে আসলে হয়েছিল কি। এখন আমি সবুজ যেটা পুডিংটা রেডি করেছি, মানে জেলি রেডি করেছি, সেটাও এখন কেটে নিচ্ছি। এগুলো একটু ছোটো ছোটো কিউবের মধ্যে রেডি করছি আমি, কারণ বেশি বড় হলে কিন্তু ভালো হয় না। আর আপনারা চাইলে কিন্তু বড় রাখতে পারেন, কিন্তু বড় রাখার কিন্তু একদম ভুলই করবেন না, কারণ এতে করে পুডিংটা ভেঙে যায়, যেটা আমি এক্সপিরিয়েন্স করেছিলাম আসলে, সেটাও আমি আপনাদেরকে বলবো। এখন না হয় নাই বলি, এখন দেখতে থাকেন যে কত সুন্দর স্মুথলি আমি কেটে ফেলছি। এগুলো কাটতে এত মজা লাগে, এত স্যাটিসফাইং লাগে, আসলে আপনাদের কি বলবো। একটা স্প্যাচুলার সাহায্যে এগুলো সুন্দর করে নিচ থেকে উঠিয়ে নেব, যাতে করে সুন্দরভাবে হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার এই জেলি কিউবগুলো কত সুন্দর হয়েছে, কতটা স্যাটিসফাইং হচ্ছে। এটা যখন আমি কাটছি, যখন এটা আমি একটু উঠিয়ে দিচ্ছি, তখন এত সুন্দর লাগছে আসলে বলার মতো না। আমার এই ছোটো ছোটো জিনিসগুলো এত সুন্দর লাগে যে কি বলবো আপনাদের। দেখতে পাচ্ছেন জেলিটা কিন্তু আমার পারফেক্টলি হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক বেশি একটু শক্ত হয়েছে, কারণ দেখতেই পেরেছিলেন যে আমি কিন্তু এখানে আগার আগার পাউডারটা একটু বেশি দিয়েছি। এই কারণে আগার আগার পাউডারটা কিন্তু বেশি দিবেন যদি আপনাদের জিনিসটা শক্তপোক্ত করতে চান আর খেতে যদি ভালো করতে চান। কারণ আমার নিজের পার্সোনালি মনে হয় যে যদি কি এটা দেখতে সুন্দর হয় তাহলে খেতে কিন্তু অবশ্যই মজা হবে, আর যদি দেখতে সুন্দর না হয় সেটা যতই খেতে মজা হোক না কেন আমাদের খেতে ইচ্ছা করবে না। যাই হোক, এখানে আমি এক লিটার মিল্ক বয়েল করে নিচ্ছি। এটা ফ্রোজেন ছিল, আমি সবসময় ডিপ করে ফ্রোজেন করে রাখি, এই কারণে আমি এরকমভাবেই রেডি করে নিই। তাছাড়া এখানে আমি একটা চাইনা গ্রাস নিয়ে নিয়েছি, আমি মিল্কের মধ্যে সেই চাইনা গ্রাসটা অ্যাড করে দিব। আমি এখানের মধ্যে কোনো আগার আগার পাউডার দিব না। এ তো মিক্স করে দিব। আমি এখন মিক্স দিয়ে দিয়েছি, ঢেলে দিয়েছি, পুরোটাই কিন্তু আমি ঢেলে দিব এখানে। ঢেলে দেওয়ার পর কিন্তু আমি এটা ভালো করে মিক্স করে নিব। এখানের মধ্যে আমি কোনো চিনি দেবো না, কারণ চাইনা গ্রাসের মধ্যে কিন্তু অলরেডি চিনি থাকে। এরপর আমি এটা এক দুই বলক উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে কিন্তু এটা আমি নামিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করে নিই। মিল্কটা রেডি হয়ে নেক, তার মধ্যে আমি একটা বাটি ক্লিন করে নিয়ে নিচ্ছি। এই বাটিটার মধ্যে আমি আজকে আমার মিল্ক পুডিংটা বানাবো। আর এটা বলক উঠে গিয়েছিলো, সেজন্য আমি নামিয়ে নিয়েছি। আপনাদের এত লম্বা জিনিস আমি দেখাতে চাচ্ছি না, কারণ দেখতে অনেক সময় বোর ফিল হয়, তাই না? এখন এই গরম গরম মিল্কটার মধ্যে আমি যে জেলোগুলো রেডি করেছি সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন জেলোটা দিতে কিন্তু কত ভালো লাগছে, আসলে সফট তো ধরতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এখন সবগুলো জেলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানের মধ্যে বিভিন্ন কালার ইউজ করতে পারেন, যেটা আমি বলেছি, কারণ দেখতে কিন্তু সুন্দর লাগে। আপনারা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে জিনিসটা কিন্তু দেখতে কত সুন্দর লাগছে, তাই না?
আমি এখন এভাবে করে কিন্তু যেটা রেড কালারেরটা বানিয়েছি সেটাও দিয়ে দিব, আর গ্রিন কালারের সবগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। রেড কালারগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এটা প্রায় দুই ঘন্টা মতন আমি ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রেখে এটা আমি দুই ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটা ঠান্ডা হলে জমে যায়। আর গরমের মধ্যে এর থেকে মজা আর মন ঠান্ডা করার মতন জিনিস আমার মনে হয় না। এটা মাস্ট ট্রাই একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে খেতে কেমন হয়েছিল, আর আপনার মন কি ঠান্ডা করেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। আমার ট্রেটা রেডি হয়ে গিয়েছে। এখানের মধ্যে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব জায়গায় দুই কালারটা মিক্স হয়ে নেয়। দেন আমি একটা যেটা সবুজ কালারের যে জেলোটা বানিয়েছিলাম যে বাটিতে, সেই বাটিতে আমি বাকিটাও বানিয়ে নিয়েছি, কারণ এখানের মধ্যে মিল্ক একটু বেশি রয়ে গিয়েছিলো, সেজন্য আমি আরেকটা বানিয়ে নিয়েছি, সমস্যা নেই। এখন এটা ফ্রোজেন করার জন্য রেখে দেবো। ফ্রোজেন করার পর এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমি চারদিক থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর একটা বড় প্লেটে নেব, কারণ আমার বাটিটা একটু বড় সেই কারণে। আর কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটু নাড়া দিচ্ছি, আর এটা পুডিংটা কিন্তু সুন্দরভাবে নড়তেছে, কারণ এটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর এখন বলি যে আসলে হয়েছিল কি, এটা যখন এরকম ছিল তখন আমি সুন্দর করে নামিয়েছি। নামিয়ে পর আপনাদেরকে এই জেলোর যে কালারগুলো নিচে পড়ে আছে সেটা দেখানোর জন্য আমি একটু উল্টিয়ে নিয়েছিলাম পুডিংটা। এরপরে আমার পুডিংটা টুস করে ভেঙে গিয়েছে। যাই হোক, সেটা আপনাদের কাছে দেখাইনি, আমি এখানে একটু চুরামি করেছি। আমি আবার ঠিক মতো করে বসিয়ে দিয়েছি যেভাবে কিন্তু আমি নামিয়েছিলাম। তারপরে কিন্তু খেতে ভালো হয়েছিল। যে জাস্ট এটা হয়েছে কি মিল্কটা থেকে জেলোগুলো ছেড়ে ছেড়ে পড়ে গিয়েছে এতটুকুই, নাহলে কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এই জন্যে বলছি যে আমার মনটা একদম সত্তর টুকরা পঞ্চাশ টুকরার মধ্যে হয়ে গিয়েছে এমন একটা অবস্থা, কারণ এটাতে আমি অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছি যখন এটা ভেঙে গেছে। কিন্তু ফ্যামিলি সবাই বলে যে খেতে অনেক ভালো হয়েছে। হয়তো আমার আগার আগার পাউডারটা কম হয়েছিল আর আমি মিল্কটা আরও ঘন করা উচিত ছিল। এই তো আজকের জন্য আল্লাহ হাফেজ।